আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
রাজনীতি এখন আবার উত্তপ্ত সেফ এক্সিট নিয়ে। অন্তর্বর্তী সরকারের ভেতরেই ছড়িয়ে পড়ছে এই সেফ এক্সিটের ভয়। কিছুদিন আগে সরকারের কাছের লোক বলে পরিচিত অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য সেফ এক্সিটের কথা বলেছিলেন, কিন্তু তখন বিষয়টি খুব বেশি চিন্তার খোরাক জোগাতে পারেনি। কিন্তু এবারের সরকার একেবারে আপনজন নিয়োগকর্তা বলে পরিচিত কিংস পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম আবার সামনে আনলেন সেফ এক্সিটের বিষয়টি। বলেছেন, সেফ এক্সিটের জন্য অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের অনেকেই বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে লিয়াজও করে ফেলেছে, তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবছে। চৌঠা অক্টোবর একটি বেসরকারি টেলিভিশনের কাছে দেয়া নাহিদ ইসলামের এমন মন্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলেছে নানা আলোচনা সমালোচনার ঝড়। অবশ্য উপদেষ্টা শারমিন মুর্শিদ নাহিদের এমন দাবিকে উড়িয়ে দিয়েছেন। বলেছেন, উপদেষ্টাদের সেফ এক্সিটের দরকার আছে বলে মনে করেন না তিনি। আমাদেরও প্রশ্ন, উপদেষ্টাদের সেফ এক্সিট দরকার হবে কেন? তাও আবার যেন তেন উপদেষ্টা পরিষদ নয়, নোবেল বিজয়ীর উপদেষ্টা পরিষদকে সেফ এক্সিট নিয়ে ভাবতে হবে কেন? শারমিন মুর্শিদ যতই মিডিয়ার সামনে বলুক না কেন, সূত্রগুলো বলছে সরকার এবং সরকার উপদেষ্টা পরিষদের ভাবনা এখন কতটা নিরাপদে প্রস্থান নেওয়া যায়, ভবিষ্যৎ জীবনকে কতটা নিষ্কণ্টক করা যায়। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণ। শুরু করা যাক ঐতিহাসিক একটি ঘটনা দিয়ে। সম্রাট বাবরের কথা আমরা সবাই জানি। সম্রাট বাবর যখন মধ্য এশিয়া ছেড়ে ভারতের পথে পা বাড়ান, সবার আগে দখল করেন কাবুল। কাবুল দুর্গ অবরোধের পর কাবুলের শাসক মুকিম বেগ বাবরকে শর্ত দেন, ধন সম্পত্তি ও প্রাণ নিয়ে নিরাপদে প্রস্থানের সুযোগ দিলে তারা কাবুল ছেড়ে যাবেন। রাজ্য, রাজার ভাগ্য এবং রাজনীতিতে এমন সেফ এক্সিটের ঘটনা বহু আছে। মানে রাজনীতিতে এই সেফ এক্সিটের বিষয়টি নতুন কোনো বিষয় নয়। ইতিহাস বলে রাজা আসে, রাজা যায়, তবে আগের রাজা নিশ্চিন্ত হতে চায় ক্ষমতা ছাড়ার পর তার নিরাপদ প্রস্থানের বিষয়টি। অধ্যাপক ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের আশেপাশে ঘুরছে এখন এই সেফ এক্সিটের ভাবনা। সেটি আবার যে কেউ বলেননি, বলেছেন নাহিদ ইসলাম, যিনি এনসিপির আহ্বায়ক, সরকার নিয়োগকর্তা বলে পরিচিত। তিনি একসময় অধ্যাপক ইউনূসের সহকর্মীও ছিলেন। এখনো পর্দার আড়ালে সরকারের নীতি নির্ধারণে বেশ প্রভাবশালী। তিনি চৌঠা অক্টোবর একাত্তর টেলিভিশনকে বলেছেন যে সরল বিশ্বাসে তারা উপদেষ্টাদের নিয়োগ করেছেন, সে বিশ্বাস কাচের আয়নার মতো ভেঙে গেছে। উপদেষ্টাদের মধ্যে অনেকেই তাদের সাথে বেইমানি করেছেন। শুধু বেইমানি করেননি, এখন উপদেষ্টারা ভাবছে দিন শেষ, সময় ফুরিয়ে এসেছে, চলে যেতে হবে, তাই যাওয়ার পথ করে নিতে হবে, যেটি রাজনীতিতে পরিচিত সেফ এক্সিট হিসেবে।
দর্শক, আপনাদের হয়তো মনে আছে, অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য কিছুদিন আগে সরকারকে পরামর্শ দিয়েছিলেন, বলেছিলেন উপদেষ্টাদের যাওয়ার রাস্তা নিয়ে ভাবা উচিত। হয়তো দেবপ্রিয় ভট্টাচার্যের সেই পরামর্শ সরকার অনেক উপদেষ্টা শুনেছেন, কিন্তু প্রশ্ন হলো, সরকার এরই মধ্যে ঘোষণা দিয়েছে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন হবে। সে নির্বাচন হলে নতুন সরকার দায়িত্ব নেবেন, বর্তমান সরকার চলে যাবে, নতুন সরকার আসবে। এখানে তো সেফ এক্সিটের কোনো প্রশ্ন নেই। সেফ এক্সিটের প্রশ্ন তখনই আসে যখন তার প্রস্থান আনসেফ হয়ে ওঠে, যেমনটা সম্রাট বাবরের কাছে মুকিম বেগ চেয়েছিল। দর্শক, আপনাদের নিশ্চয়ই মনে আছে, দায়িত্ব নেওয়ার পর প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বর্তমান সরকারের মেয়াদ নিয়ে কোনো কথা না বললেও বলেছিলেন, ছাত্ররাই যেহেতু তার নিয়োগকর্তা, তাই ছাত্ররা না চাইলে তিনি আর থাকবেন না। অবশ্য মেহেদী হাসানকে দেওয়া সবশেষ সাক্ষাৎকারে বলেছেন, তাদের মেয়াদ কতদিন হবে সেটা তারাই ঠিক করবেন। তারপর ছোট সংস্কার, বড় সংস্কার, মৌলিক সংস্কার নানা বাহানা দেখিয়ে তিনি চেয়ারের মেয়াদ লম্বাই করেছেন। কিন্তু তার মধ্যেও ক্ষমতার মসনদটি নড়ে চড়ে বসেছে কয়েকবার। অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধানের বক্তব্যের পর প্রধান উপদেষ্টার গদি বেশ নড়বড়ে হয়ে পড়েছিল। অবশ্য কেউ কেউ সেটাকে বলেছিলেন তিনি নাটক করেছিলেন। সেই নাটক মঞ্চস্থ করেছিলেন কিংস পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে গত বাইশে মে যমুনায় ডেকে। সে যাত্রায় জাতীয় ঐক্যমত্যের ঘোষণা দিয়ে বৈঠক ডেকে কুল হারা তরীকে কুলে ফিরিয়েছিলেন অধ্যাপক ইউনূস। বিএনপি ও জামাতের সমর্থনে গদি বাঁচান তিনি। আবার ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার জন্য বিএনপি যখন ভালো একটা চাপ তৈরি করতে পেরেছিল, সে সময়ও অন্তর্বর্তী সরকারের অবস্থা হয়েছিল বেশ লেজে গোবরে। ঠিক তখনই লন্ডনে উড়াল দিয়েছিলেন প্রধান উপদেষ্টা। রাষ্ট্রের টাকা খরচ করে ডক্টর ইউনূস তারেক রহমানের সাথে মিটিং করে আসলেন, সাথে বাঁচালেন তার এবং তার সরকারের গদি। মবের রাজত্ব কায়েম, সংখ্যালঘু নিপীড়ন, দেশ বিদেশের ষড়যন্ত্র, নারী নিপীড়ন, উগ্রবাদের উত্থান, স্বজনপ্রীতি, পাহাড়কে অগ্নিগর্ভ করে তোলা, বেকারত্বের হার বৃদ্ধি সহ নানা ইস্যুতে এই সরকারের প্রতি সাধারণ মানুষের মনোভাব এমন যে ছেড়ে দে মা কাইন্দাবাজি। বিষয়গুলো আঁচ করতে পেরে উপদেষ্টারা মাঝে মধ্যেই এক্সিটের প্রসঙ্গ টেনে আনেন। তবে সেই এক্সিটের যে লেজে গোবরে অবস্থা, সেটা উপদেষ্টারা নিজ মুখেই স্বীকার করেছেন। ছয় অক্টোবর শারমিন মুর্শিদ বলেছেন, এখনো নির্বাচনের পরিবেশ তৈরি হয়নি। দর্শক, ফেব্রুয়ারির শুরুতে নির্বাচন মানে হাতে মাত্র চার মাস। এখনো যদি পরিবেশ তৈরি না হয় তাহলে কবে হবে? ঘুরে ফিরে সেই পুরানো প্রশ্নই উঠেছে, নির্বাচন কি আদৌ হবে ফেব্রুয়ারিতে? যদি হয় তাহলে তো সেফ এক্সিটের প্রয়োজন নেই, আর যদি না হয় তাহলে সেফ এক্সিটের প্রশ্ন আসবে। ঘুরে ফিরে শারমিন মুর্শিদও কিন্তু একই ইঙ্গিত দিচ্ছেন। নির্বাচন নিয়ে প্রশ্ন ওঠার কারণটাও শারমিন মুর্শিদের কথায় আছে, তা হলো সংস্কার। প্রয়োজনীয় সংস্কারগুলো করা দরকার, এমনটা তিনিও মনে করেন। গত সপ্তাহে আসিফ নজরুল যখন বলেছিলেন ফেব্রুয়ারির পরে এক সেকেন্ডও থাকবেন না, সেদিন তিনিও বলেছেন নির্বাচনের আগে সংস্কারের দৃশ্যমান অগ্রগতি যেন হয়ে যায়। অবশ্য আসিফ নজরুলের এ দাবির বিশ্বাসযোগ্যতা নিয়ে ইতিমধ্যে জনমনে ব্যাপক সন্দেহ আর অবিশ্বাস আছে। কারণ সংস্কার তো দূরের কথা, জাতীয় ঐক্যমত্য কমিশনের নামে যে নাটক গত সাত মাস ধরে চলছে তাতে এ নিয়ে জনমনে অনেক প্রশ্ন দেখা দিয়েছে। সংস্কার কমিশনের মেয়াদ বাড়াতে বাড়াতে পনেরোই অক্টোবর পর্যন্ত বাড়ানো হয়েছে। তারা চুরাশিটি সংস্কার প্রস্তাব নিয়ে আলোচনা করছে। সংস্কারের খসড়া হলেও বাস্তবায়নের পদ্ধতি নিয়ে এখনো রাজনৈতিক দলগুলো একমত হয়নি। শেষমেশ যুদ্ধ চলছে গণভোট কবে হবে তা নিয়ে। পনেরো মাসে যে সংস্কার হয়নি, সামনের চার মাসে তা করে ফেলবে এমন আশা আর কেউ করেন না। কাজেই বর্তমান সরকারের আমলে আদৌ সংস্কার হবে এমন আশা এখন আর কেউ করছে না। বরং এখন আলোচনা চলছে নতুন সরকার আসলে যাতে তারা সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়ন করে। এখানেই রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ। মূলত বিএনপির সাথে অন্য রাজনৈতিক দলের মতপার্থক্যের কারণ বিএনপি মনে করে তারা ক্ষমতায় গেলে তারা নিজেরাই অধিকাংশ সংস্কার করবে। এই বিরোধের জেরে নির্বাচনটাই পড়ে গেছে এক অনিশ্চয়তার মধ্যে। নির্বাচন না হলে পরিস্থিতি আরো জটিল হবে। উপদেষ্টারা সেফ এক্সিট খুঁজবেন এমনটাও হতে পারে। কিন্তু নির্বাচন হলে কি সেফ এক্সিট দরকার? ইতিহাস বলছে নির্বাচন হলেও সেফ এক্সিটের ব্যবস্থা করতে হয়। দর্শক, একটু মনে করিয়ে দেই, ওয়ান ইলেভেনের পর ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকার নির্বাচন দিয়েছিলেন, যেটি ছিল বাংলাদেশের ইতিহাসে অন্যতম সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। তারপরেও সেই সরকারের বড় বড় রথী মহারথীদের অনেককেই বিদেশে চলে যেতে হয়েছে। পনেরো বছর ধরে তারা বিদেশি আছেন। অনেকেই দাবি করেন পর্দার আড়ালে তখন অনেক কিছুই ঘটেছিল, এমনকি দুই হাজার আট সালের নির্বাচনের আগেই সেই সব বন্দোবস্ত হয়েছিল, যেটাকে এখন নাহিদ বলছেন সেফ এক্সিট। নাহিদ ইসলামের কথা যদি সত্যি হয়, তাহলে বর্তমান ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারও কি শেষ পর্যন্ত ফখরুদ্দিন মঈনুদ্দিনের পরিণতি বরণ করবেন? তার মানে নির্বাচন হলেও সেফ এক্সিটের প্রশ্ন আসতে পারে। নাহিদ ইসলামের কথায় তাও পরিষ্কার। তিনি বলেছেন অনেক উপদেষ্টা নিজেদের আখের গুছিয়েছেন। তিনি অবশ্য সেই সব উপদেষ্টার নাম প্রকাশ করেননি। সেটি নিয়ে অনেকে প্রশ্ন করেছেন। নাহিদ বলেছেন সময় এলে সাধন হবে, মানে নাম প্রকাশ করা হবে। এর আগে উপদেষ্টা আসিফ মাহমুদ লালনের এমন সাধনার কথা বলেছিলেন, জানিয়েছিলেন সময় এলে সবকিছু ফাঁস করে দেওয়ার কথা বলেছিলেন এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ। নির্বাচনের পরে গণতান্ত্রিক সরকার ক্ষমতায় এলেও অনেক উপদেষ্টা নিরাপদ নাও থাকতে পারেন। নাহিদ ইসলামের সময় এলে সবকিছু ফাঁস করে দেওয়ার আগেই তাই তারা হয়তো নিরাপদ জায়গায় চলে যেতে চাইছেন। তবে উপদেষ্টা শারমিন মুর্শিদ এখন বলছেন সেফ এক্সিট দরকার নেই, কিন্তু ক্ষমতা ছাড়লে পরিস্থিতি কোথায় যাবে তাকে তিনি ধারণা করতে পারছেন, যেটির জন্য সতর্কতা দিয়েছিলেন দেবপ্রিয় ভট্টাচার্য। অবশ্য অনেকে মনে করেন ওয়ান ইলেভেনে যেমন সহজে সেফ এক্সিট পেয়েছিল, এবারও খুব বেশি কষ্ট হবে না। এমন ধারণা যারা পোষণ করেন তাদের মধ্যে একজন হলেন বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি বলেছেন উপদেষ্টারা অনেকেই সেফ এক্সিট খুঁজছে। তার মনে হয় সেফ এক্সিট খুঁজতে উপদেষ্টাদের খুব কষ্ট করতে হবে না, কারণ ম্যাক্সিমাম উপদেষ্টা ডুয়েল সিটিজেনশিপ নিয়ে চলছেন। সো তাদের একটা বড় অংশই দেশের বাইরে অটোমেটিক্যালি চলে যেতে পারবেন। প্রশ্ন হলো, নাহিদের মতো যাদের ডুয়েল পাসপোর্ট নেই তাদের দুশ্চিন্তা কি এ কারণেই? নিয়োগকর্তাকে বিপদে ফেলে কর্মচারী পালিয়ে যাবেন, এই দুশ্চিন্তায় ঘুম হারাচ্ছে? এখন এ পর্যন্ত।
শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে দিল্লির মনোভাবটা কি, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। শেখ হাসিনার দেশে ফেরা আবারও নতুন করে দিল্লির সংক্রান্ত একটি বিষয় নিয়ে আলোচনায় এলো যে শেখ হাসিনা দেশে ফিরবেন কিংবা দেশে ফেরানো হবে। আজ সোমবার ছয় অক্টোবর সকালে দিল্লির সাউথ ব্লকে Diplomatic Correspondent Association of Bangladesh DCAB সদস্যদের সাথে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে এবং এই মত বিনিময় সভায় মূলত ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বক্তব্য দেন এবং বিভিন্ন প্রশ্নের উত্তরে জবাব দেন। শেখ হাসিনার ফেরানো প্রসঙ্গে একটি প্রশ্নের উত্তরে তিনি বলেন, শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশের অনুরোধের বিষয়টি পরীক্ষা নিরীক্ষা করছে ভারত। এটা আইনি এবং বিচারিক বিষয়, তাই এই মুহূর্তে এর থেকে বেশি কিছু বলতে চায় না বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। এবং এই মতবিনিময় সভাটিতে তিনি বলেন, বাংলাদেশে একটি অবাধ, স্বচ্ছ ও অংশগ্রহণ নির্বাচন চায় ভারত। অংশগ্রহণমূলক নির্বাচন কেমন হবে তা নির্ধারণের দায়িত্ব বাংলাদেশের অথরিটি, সাধারণ মানুষ ও সিভিল সোসাইটির। নির্বাচন সারা বিশ্বের কাছে গ্রহণযোগ্য হবে সেটাই মাথায় রেখে বাংলাদেশ নিজের নির্বাচন আয়োজন করবে। তিনি এ সময় উল্লেখ করেন, বাংলাদেশের বর্তমান সরকার নির্বাচিত না হলেও ভারত শুরু থেকেই এই সরকারের সঙ্গে কাজ করছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রফেসর ইউনূসকে অভিনন্দনও জানিয়েছেন শুরুতেই। ভারত এখানে খুব গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলেছেন যে অংশগ্রহণমূলক নির্বাচন, অবাধ, স্বচ্ছ এবং অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চায় ভারত এবং সারা পৃথিবীতে যেটি গ্রহণযোগ্য হবে। এবং ভারত এটিও বললেন যে অনেকে এটিকে অসাংবিধানিক অবৈধ সরকার বললেও ভারত সরকার কূটনৈতিক কার্যক্রম চালিয়ে যাচ্ছে বর্তমান সরকারের সাথে। এবং শেখ হাসিনাকে ফেরানো নিয়ে যখন কথা বললেন তখন বাংলাদেশের কেউ কেউ মনে করছেন যে দীর্ঘদিন গত বছরই যে মুহূর্তে ভারতকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি নোট ভার্বাল দিয়েছে বা একটি কূটনৈতিক পত্র দিয়েছে শেখ হাসিনাকে ফেরত চেয়ে, এবং সেই কূটনৈতিক পত্রটি নিয়েও ভারত সরকার সে সময় প্রশ্ন তুলেছিল যে একটি অনির্বাচিত সরকার একটি নির্বাচিত সরকারকে এ ধরনের পত্র দিতে পারে কিনা সেই জায়গায়। এবং তখনও ভারত অন্তর্ভুক্তিমূলক নির্বাচন দেখবার প্রত্যাশা করেছিল ভারত, কিন্তু আজকে যখন বিক্রম মিশ্রি বলছেন যে ভারত সরকার এটি পরীক্ষা নিরীক্ষা করে দেখছে, যেহেতু এটা আইনি ও বিচারিক বিষয়, তাই এই মুহূর্তে এর চেয়ে বেশি কিছু ভারত বলতে চায়নি। যখন এইরকম কথা বলছেন ভারতের পররাষ্ট্র সচিব, তখন বাংলাদেশের বিশেষ করে আওয়ামী লীগ বিরোধী, শেখ হাসিনা বিরোধীরা মনে করছেন যে ভারত মনে হয় নরম হয়ে গেছে, এবং নরম হয়ে গেছে, নরম হয়ে যাওয়ার প্রেক্ষিতে এসব কথা বলছেন। আগে তো বলেছেন যে এমন চিঠি দিতেও পারে কিনা। ভারত কি পরীক্ষা নিরীক্ষা করে দেখছে? ভারতের কাছে আপনি চাইলেন আর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠিয়ে দিল, আপনি চেয়ে নিলেন, ভারত পাঠিয়ে দিল, অসম্ভব। ভারত পরীক্ষা নিরীক্ষা করে দেখছে এটি যে আওয়ামী লীগের রাজনীতি করবে, বা ভারত দল সম্পর্কেও বলেছে। এই সাংবাদিকরা প্রশ্ন করেছেন যে আপনারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে কিনা, করছেন কিনা। বিক্রম মিশ্রি এটিও বলেছেন যে আমরা কোনো দলের সাথে নেই, আমরা বাংলাদেশে একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চাই এবং সেই নির্বাচন, যে নির্বাচনটি অংশগ্রহণমূলক হবে, স্বচ্ছ হবে এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে, এবং সেই নির্বাচনে যে বিজয়ী হবে, যে দল বিজয়ী হবে, তার সাথে ভারত কাজ করবে। ভাই, ভারত তো জানে যে আগামী নির্বাচনটা যদি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হয় তাহলে কে বিজয়ী হবে। আপনি গত চোদ্দ মাসে আপনি যে অবস্থা করেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, বর্তমানে যে রাজনৈতিক দলগুলো আছে তাদের যে কর্মকাণ্ড, কর্মকাণ্ডের বিশ্লেষণে ভারতের কাছে প্রতি সপ্তাহে প্রতিদিন রিপোর্ট যাচ্ছে যে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা কি।
এবং বাংলাদেশের রাজনৈতিক অবস্থা ভারত জানে, যার কারণে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনে জোর দিচ্ছে। এখানে আওয়ামী লীগ দেখার বিষয় নেই তো। আওয়ামী লীগ যদি বাংলাদেশের একটি রাজনৈতিক দল হয়ে থাকে তাহলে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে এবং যে বিজয়ী হবে, যদি নির্বাচনটা নিরপেক্ষ, অবাধ এবং সুষ্ঠু এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হয়, তাহলে তো সেখানে যার জয়ী হওয়ার কথা সেই তো জয়ী হবে, সেখানে তো টেম্পারিং করে জয়ী হওয়ার সুযোগ নেই। তাহলে সেই সরকারের সাথে ভারত অবশ্যই কাজ করতে চাইবে বা করবে। আর একটি কথা, যে শেখ হাসিনাকে অনেকে মনে করছেন যে এবার হয়তো শেখ হাসিনাকে ফেরত দেবেন। অনেকের ফেসবুকে এমনটাও পোস্ট দেখলাম যে বর্তমান বন্দোবস্তপন্থী পিনাকি ভট্টাচার্য, বিক্রম মিশ্রি বলেছেন যে নির্বাচনে যে বিজয়ী হবে তার সাথেই ভারত সরকার কাজ করবে। পিনাকি এমন খোঁচা দিয়ে বলেছেন যে পরবর্তীতেও কি ভারত সরকার এভাবে কথা বলবে যে নির্বাচনে বিজয়ী হবে? ভাই, আপনাদের কাছে সবার কাছে নিবেদন যে আপনারা ফ্রি, ফেয়ার অ্যান্ড ক্রেডিবল একটা ইলেকশন, গ্রহণযোগ্য একটা ইলেকশন অ্যান্ড ইনক্লুসিভ একটা ইলেকশন দিয়ে দেখুন, দিয়ে দেখুন কে বিজয়ী হয়, তার সঙ্গে ভারত কাজ করে না করে। একটা যদি ভালো নির্বাচন হয় তাহলে ভারত কেন কাজ করবে না তার সাথে? ভালো নির্বাচনে যদি জামাতও বিজয়ী হয় তার সাথেও ভারত কাজ করবে, বিএনপি বিজয়ী হয় তার সাথে ভারত কাজ করবে, আওয়ামী লীগ বিজয়ী হয় তার সাথেও ভারত কাজ করবে। ভারত তো বুঝছে, তারা তো গবেষণা বেশ কাজ করে, বাংলাদেশেও তাদের গবেষণা প্রতিনিয়ত আছে, আপনারা জানেন। তো কাজেই তাদের কাজ না করবার কোনো কারণ নেই। আরেকটি জিনিস, যে শেখ হাসিনার ফেরানো বিষয়টি বলেছেন যে এটি পরীক্ষা নিরীক্ষা চলছে, এটি আইনি বিষয়। ওই যে বললাম যে শেখ হাসিনা আসলে কোন প্রক্রিয়ায় ফিরবেন, শেখ হাসিনা তো আসলে নিজেই ফিরতে চান। আমি এর আগের একটি কন্টেন্টে আপনাদের বলেছিলাম যে গোপালগঞ্জ ট্র্যাজেডি যখন ঘটেছিল তখনও শেখ হাসিনা বাংলাদেশে ফিরতে চেয়েছিলেন এবং সেই সময় নিরাপত্তা থ্রেটে নিরাপত্তা থ্রেটের কারণে ভারত সরকারই বাদ সেধেছিল। এবং আজকেও আজকেও যদি বাংলাদেশকে নিরাপদ মনে না করে ভারত সরকার যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন, আইনকে ফেস করবেন, আইন তার যে পথে চলার কথা সে পথে চলবে, এমন পরিস্থিতি যদি না হয় তাহলে শেখ হাসিনা আসবেন না, কিংবা শেখ হাসিনার নিরাপত্তা নিশ্চিত না হলে ভারত সরকারও তাকে পাঠাবেন না। এই বিষয়টা বুঝতে হবে। ভারত সরকার এটাই বলতে চেয়েছেন যে পরীক্ষা নিরীক্ষা চলছে, এবং বিক্রম মিশ্রি আর বেশি কথা বলতে চাননি তো, যে পরীক্ষা নিরীক্ষা চলছে যে শেখ হাসিনা কবে যেতে পারবেন, কবে তার নিরাপত্তাটা নিশ্চিত আছে, আইন যদি ফেস করতে হয় আইন ফেস করবেন, রাজনীতি করতে পারবেন কিনা, এসব নানা দিক পরীক্ষা নিরীক্ষা চলছে। পরীক্ষা নিরীক্ষা তো হচ্ছে, চোদ্দ মাস হয়ে গেছে, আর কতদিন তিনি বাইরে থাকবেন? তিনি ওই যে বললাম যে তিনি নিজেই দেশে আসতে চেয়েছিলেন এবং তিনি হয়তো এবছরই দেশে আসবেন এমন পরিকল্পনাও করছেন। আওয়ামী লীগ নেতৃত্ব দেশে আসবার পরিকল্পনা করছেন। বিক্রম মিশ্রি তো আর বলবেন না যে শেখ হাসিনা অমুক দিন ভারত থেকে বাংলাদেশে ফেরত যাবেন বা অমুকভাবে যাবেন, সেই করবেন, এটা করবেন, রাজনীতি করবেন। বিক্রম মিশ্রি তো আর রাজনৈতিক মুখপাত্র নন, তিনি ভারতের পররাষ্ট্র সচিব। পররাষ্ট্র সচিব হিসেবে সাংবাদিকদের প্রশ্নের প্রেক্ষিতে তিনি যতটুকু বলার ততটুকুই বলবেন, এর বেশি তো বলবেন না। পরীক্ষা নিরীক্ষা আওয়ামী লীগের তরফ থেকেও চলছে যে আওয়ামী লীগও কিভাবে ফিরবে, কোন প্রক্রিয়ায় ফিরবে, আইন ফেস করবে, রাজনীতি করবে, আগামী নির্বাচন করবে, এইসব পরীক্ষা নিরীক্ষা তো চলছে। সেটি খুব সংক্ষেপে বিক্রম মিশ্রি বলেছেন যে পরীক্ষায় যদি পাশ হয় তাহলেই শেখ হাসিনা ফিরবেন, তার আগে শেখ হাসিনা ফিরবেন না। এবং এটি মনে করবার কোনো কারণ নেই যে আপনি একটা সাজানো গোছানো নির্বাচন করে নিজে নিজে নির্বাচন করে নিজে নিজে পাতানো নির্বাচন করে ক্ষমতায় গেলেন আর সেই সরকারের সাথে ভারত কাজ করবে, এটি ভাববারও কোনো কারণ নেই। কাজেই অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু এবং একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে হবে বাংলাদেশে, তাহলেই শেখ হাসিনা দেশে ফিরবেন, রাজনীতি স্বাভাবিক গতিতে ফিরবে, ভারত বাংলাদেশের সাথে স্বাভাবিক পররাষ্ট্র অ্যাটিটিউডে কাজ করবে। স্বাভাবিক পররাষ্ট্র অ্যাটিটিউড তো চোদ্দ মাসে ফিরে আসেনি। এই যে আমাদের দু দেশের ভিসা বন্ধ, নামকো আসতে শুধুমাত্র ভিসা চালু আছে, চিকিৎসা ভিসা এবং শিক্ষার্থী ভিসা। এই ভিসা তো স্বাভাবিক না, এটা অস্বাভাবিকতার। সবচেয়ে নিকট প্রতিবেশী, চারিদিক দিয়ে ঘিরে থাকা যে দেশটি, সেই দেশটির সাথে আমাদের স্বাভাবিক ট্যুরিস্ট ভিসা বন্ধ। তাহলে কি কূটনৈতিক সম্পর্ক আছে? কূটনৈতিক সম্পর্কের ঘাটতির জায়গায় আমরা আছি। তো ভারত প্রত্যাশা করছে যে আগামী নির্বাচনটি হবে একটি অবাধ, নিরপেক্ষ এবং অন্তর্ভুক্তিমূলক, এবং সেই নির্বাচনে যে সরকারটি ক্ষমতায় আসবে তার সাথে কাজ করবে, এবং শেখ হাসিনা যেহেতু একটি দলীয় প্রধান, তিনিও দেশে ফিরে আসবেন, এটি বোঝাতে চেয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।